একটা থেকে একটা ব্যাগ এত সুন্দর, ও মাই গড। এটা তো মানে হোয়াইটটা কি কিউট লাগতেছে দেখো। এত জোস জোস ব্যাগের কালেকশন আমাদের আসছে যে আপনার দেখার সাথে সাথে করে পছন্দ হবে। এন্ড চায়না থেকে আমাদের সবগুলো ব্যাগ কিন্তু চায়না থেকে আসে, আপনারা জানেন। এন্ড আমি সবসময় মেনশন করে দিই যে আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু ইম্পোর্ট করা। হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু আমার সেই লাগতেছে, এটা আপনি যেভাবে নেন সেইভাবে ভালো লাগবে। বাট নর্মালি এই ধরনের ব্যাগগুলো মানুষ এইভাবে হাতে নেয় অথবা এইভাবে হাতে নেয়, খুবই সুন্দর লাগে এই ব্যাগটা।
পিঙ্কটা বেশি সুন্দর।
এই ব্যাগের সব ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, অনেক জোস। You can see এই ব্যাগগুলো খুবই সুন্দর। এইগুলো আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে এবং অনলাইনেও চোখ বন্ধ করে অর্ডার করে দিতে পারবেন। একটার থেকে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর। ওয়াও, এটার কালার গুলো দেখেন, ওয়াও কি সুন্দর সুন্দর কালার। যারা যারা দেখতে পাচ্ছেন সব আপুদেরকে অনেক অনেক ভালোবাসা।
একটা দেখাইছে বারবার শুধু
একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড লাইভটাকে মাস্ট বি শেয়ার করে দিবেন। And thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। হ্যাঁ, অ্যান্ড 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 এই ব্যাগটার প্রাইস কত জানেন? চায়না থেকে আমাদের প্রচুর ব্যাগ আসছে। এন্ড আমি যেটা পরে আসছি এটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের একটা স্কার্ট অ্যান্ড টপস। সো এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা। সো এটা আপনারা অর্ডার করতে পারবেন ডেফিনেটলি। অ্যান্ড হচ্ছে যে এই ব্যাগের কালেকশনগুলো খুবই সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে।
ফরএভার থেকে লাইভে দুইজন শেয়ার দিয়ে দিও না দেবে।
ওকে, সো সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার চলেন আমরা একটু ব্যাগগুলো দেখাই দিই। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম। আজকে আমরা অনেকগুলো ব্যাগ দেখাবো, আমি কিন্তু আমরা সময় নিব না। এই ব্যাগগুলোর সাথে আপনি ভিতরে দেখেন ব্যাগগুলো খুবই স্টাইলিশ লাগে, ভিতরে এরকম করে ক্রস বেল্ট পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগকে বড় করে ইউজ করার জন্য এরকম ভিতরে ক্রস বেল্ট দেওয়া থাকবে। আমি একটা ব্যাগের জন্য সময় নিব না, আমি জাস্ট ব্যাগের কালারগুলো ধরবো, কারণ এগুলো আপনার আমাদের সব শোরুমে ভাগ করে দেওয়ার পরে অনলাইনের জন্য আসলে ওরকম একটা নাই, এই জন্য আমি খুব কম করে এইগুলো আমি দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, সো ওয়াও, এক একটা কালার you can see, এত বেশি সুন্দর কালার, এত বেশি চোস কালার। এন্ড এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে কত টাকা? হ্যাঁ, 2550 টাকা।
2550 টাকা, 2550।
আমাদের ব্যাগের কালেকশন মানেই আমাদের দামি কালেকশন। আমরা সস্তা কোয়ালিটির ব্যাগ বিক্রি করি না, ফুটপাত কোয়ালিটির ব্যাগ আমরা বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্টেড। হ্যাঁ, ইম্পোর্টেড মানে আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্টেড।
প্রত্যেকটা কাস্টমার রিভিউ দিয়ে যায় অনেক ভালো।
আর আমাদের সব কাস্টমার আলহামদুলিল্লাহ রিভিউ দিয়ে যায় আমাদের ব্যাগ কালেকশনের। সো এই ব্যাগটা দেখেন, ওয়াও কি স্টাইলিশ এন্ড লুক। এই ব্যাগটাও কিন্তু দারুণ লাগতেছে এটার সাথে যখন আমি এই ব্যাগটা নিব। এন্ড এই ধরনের ব্যাগগুলো আপনি সবকিছুর সাথে আপনি হচ্ছে যে এটাকে ইউজ করতে পারবেন, এটাকে নিতে পারবেন। Wow, look at this one, এটা খুবই সুন্দর। এটা লক সিস্টেমটা খুব সুন্দর, দেখেন এটা লক সিস্টেমটা খুবই সুন্দর।
দেখেন অনেক জোস। এন্ড এই ব্যাগগুলোর ভিতরে এরকম করে ক্রস বেল্ট দেওয়া থাকবে। ওকে, সো যার এটা লাগতেছে, মানে ক্রস বেল্ট অলমোস্ট সব ব্যাগের মধ্যেই থাকে, বড় ছোট করে ইউজ করার জন্য। যারা বড় করে ইউজ করতে চান তারা যেন বড় করে ইউজ করতে পারেন।
কালার ছিল শেষ, এখন দুটাই আছে।
এটার মধ্যে আরো কালার ছিল আমাদের, শেষ হয়ে গেছে, এখন অনলি ব্ল্যাক এন্ড এটার মধ্যে হোয়াইট কালারটা হবে, তাই না?
জি ম্যাডাম।
দাঁড়াও, এটা আমি পারতেছি না কেন? ওকে, সো এটার মধ্যে এখন অনলি দুইটা হবে, এই ব্ল্যাক আর এই যে এই হোয়াইটটা। হ্যাঁ, এই যে হোয়াইটটা। ওকে, হোয়াইটটা অনেক বেশি সুন্দর। সো ব্ল্যাকটা নিবেন নাকি হোয়াইটটা নিবেন ডিসাইড করে ফেলেন। হোয়াইটের সাথেও কিন্তু এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, তাই না?
জি,
হোয়াইটের সাথে এরকম করে ক্রস বেল্ট দেওয়া আছে। ক্রস বেল্ট বের করা লাগবে না, রেখে দাও। সো আপনি ডিসাইড করেন ব্ল্যাকটা নিবেন নাকি হোয়াইটটা নিবেন। খুবই স্টাইলিশ এই ব্যাগগুলা, আপনাদের অনেক পছন্দ হবে। আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু ব্যাগের কালেকশন পাবেন।
এবং হালকা অনেক ম্যাডাম, সবাই বলে অনেক হালকা, ক্যারি করতে।
হ্যাঁ, অনেক হালকা, অনেক লাইট ওয়েট এই ব্যাগগুলা এন্ড অনেক বেশি comfortable. So thank you so much. এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ড্রেস এন্ড ব্যাগের পেজ। এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে? অনেক সুন্দর ব্যাগগুলা না, 3050 টাকা করে, 3050 টাকা করে।
হ্যাঁ, 3050,
এরপরে আমরা আরো একটা ডিজাইনে যাব। ওয়াও, এইটা দেখেন, এগুলো সবগুলো ব্যাগের সাথে ক্রস বেল্ট হবে। You can see এই ব্যাগটাও কিন্তু অনেক স্টাইলিশ। দেখেন এইটা এত সুন্দর ডিজাইন, এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। যারা আপনার এরকম মানে দামি ব্যাগ পছন্দ করেন, এক দেখায় আপনার পছন্দ হবে। যারা দামি ব্যাগ পছন্দ করেন, যারা দামি ব্যাগ ইউজ করেন, এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। আপনি কোন কালারটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। কিশোরগঞ্জ থেকে দেখছেন Nusrat, thank you so much. এই কালারটা নাকি এই কালারটা নাকি এইটার এই কালারটা, ওয়াও, সব কয়টা কালার সুন্দর। আর এই ব্যাগগুলোর সাথে আপনি এইরকম দেখেন প্রত্যেকটা ব্যাগের ভিতরে আপনার ক্রস বেল্ট দেওয়া আছে। এই যে দেখেন এইরকম করে প্রত্যেকটা ব্যাগের ভিতরে আপনার ক্রস বেল্ট দেওয়া আছে। যারা ব্যাগ বড় করে ইউজ করতে চান তারা যেন ক্রস বেল্ট দিয়ে ব্যাগটাকে বড় করে ইউজ করতে পারেন। Okay, so this is your another colour. And এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর হোয়াইট কালার। হোয়াইটটাও খুব সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, যে যে কালারটা পছন্দ করেন অনেক সুন্দর।
3050 টাকা।
3050 টাকা, শুধুমাত্র 3050 টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, 3050 টাকা। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এরপরে আমি আরো দুইটা ব্যাগ দেখাবো।
এটার
ওয়াও, লুক, এইটার অন্যান্য কালার শেষ, এই কালারটাই তো কি স্টাইলিশ, মাই গড।
কালারগুলো শেষ।
কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। দেখেন ওকে, সো এইটা যদি কারো লাগে সে এইটা আপনার নিয়ে নেবেন। এই কালারটা খুবই সুন্দর। কি যেন মহিলার নাম, শাহানারা, সরি ডিয়ার শাহানারা, আপনার বাকি কমেন্ট পড়ার আমার ইচ্ছা নেই, that's why আমি আপনাকে অলরেডি ব্লক করে দিছি, এত জ্ঞান আমার দরকার নাই। Okay, get out. So এটা হচ্ছে আপনার কমেন্ট। আপনি এতটাই কম দামি অদাম্মা মানুষ যে আপনার কমেন্ট পুরোটা পড়ার প্রয়োজন বোধ আমি করি নাই, করার আগে একটা লাইন দেখে আপনাকে ব্লক করে দিচ্ছি, গেট আউট। সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা bag. This is your beautiful black one, you can see এটা অনেক বেশি সুন্দর। নিজের খায়া মানুষের জ্ঞান দিতে কিছু পাবলিক খুব পছন্দ করে, হ্যাঁ, কাম কাজ না থাকলে যেটা হয় আর কি, অন্য মানুষের জ্ঞান দিতে খুব পছন্দ করে। কোনো কাজ নাই এদের, শুধু হচ্ছে ফ্রিতে জ্ঞান দিয়ে বেড়ানোই হচ্ছে ওদের কাজ। এটা হচ্ছে দেখছেন ডিজাইনটা খুবই সুন্দর, এটা লক সিস্টেম সবকিছু খুব সুন্দর। দেখছেন এই ব্যাগটা যার পছন্দ সে এইটাকে নিয়ে নেবেন। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাক ওয়ান অলসো বিউটিফুল, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
2950,
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র কত করে?
2950 টাকা,
2950 করে, 2950 করে, 2950 করে। আচ্ছা, এরপরে আসেন আমি অন্যান্য ব্যাগগুলো অর্ডার করতে হবে আমাদের ফরএভার তনিতে, ব্যাগগুলো অর্ডার করতে হবে আমাদের ফরএভার তনিতে। এবার আসেন এই ব্যাগের ডিজাইনটা দেখেন, এন্ড এই ব্যাগগুলোর সাথেও কিন্তু এরকম ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে ক্রস বেল্ট থাকবে, আপনি চাইলেই বড় করে ইউজ করতে পারবেন। সো এইটা হচ্ছে একটা ব্যাগ, এন্ড এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, you can see প্রত্যেকটা কালার অনেক বেশি বিউটিফুল। এন্ড এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা colour, black colour, you know, সবগুলো কালার আপনার দেখেই ভালো লাগবে। এখন আপনি এইটা নেন, এটা নেন, আর এটা নেন, যেটাই আপনি পছন্দ করেন। ওকে, তো এই ব্যাগগুলোর প্রাইস কত পড়ছে? একটা ব্যাগ এক পিস করে হবে 2050 করে পড়ছে।
2050।
প্রত্যেকটাই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, অনেক সুন্দর। লাভলি আপু bag, lovely bag, Mumtahina Jahan Mimi, thank you so much, thank you, thank you, thank you. দেখেন অনেক অনেক সুন্দর। সানবীর বাবার সাথে আপনার কথা হয়? আরাফাত ইসলাম আবিদ, আপনার বাবার সাথে আমার কথা হয়? দাও,
ঠিক আছে,
খুবই আননেসেসারি কোয়েশ্চেন এগুলা। সানবীর বাবার সাথে আমার কথা হয় কি হয় না সেটাতে আপনার কি দরকার? সানবি যেহেতু আমার মেয়ে অ্যান্ড তার বাবার সাথে সে কন্টিনিউয়াস যোগাযোগ রাখে, মানে প্রয়োজনে অবশ্যই কথা হয়, মানে এটা কি মানে ফেসবুকে গসিপিং করার বিষয়? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা colour, this is your beautiful white colour. অনেক আননেসেসারি কোয়েশ্চেন করেন আপনারা। এটা হচ্ছে দেখেন আপনার এই ব্যাগটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা আপনার আরেকটা ব্যাগ, হ্যাঁ এইটা আরেকটা ব্যাগ, এইটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর। হ্যাঁ ওটারে ব্লক করে দে, দাঁড়াও। আবার লিখছে সানবিকে বিয়ে দিবেন না, ফালতু করে ফালতু। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর black colour, wow, this is your beautiful black one. এটা হচ্ছে দেখেন আপনার খুবই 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 সুন্দর। এই ব্ল্যাকটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ, পারফেক্ট ইলেকট্রনিক লিখেছেন, perfect collection, thank you so much. এটা এত কাজ করো টায়ার্ড লাগে না। পুষ্পিতা পারুল খান আপু, আসলে আমি কাজ করতে করতে ইউজ টু হয়ে গেছি। সো এইটা লাগে আর এটা লাগে, সেইটাকে নিবেন। এদের আপনাকে আপনার ভালো দেখলে চুলকায়। তানজিলা বিনতে সাত্তার, সেটাই তানজিলা আপু, সেটাই, এদের কোনো কাম নাই। এটা আপনার একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, যেটাই আপনি পছন্দ করেন। এই ব্যাগের প্রাইস হ্যাঁ 2250 টাকা।
2250 টাকা, 2250 টাকা।
খুবই স্টাইলিশ দেখেন ব্যাগগুলা, এত স্টাইলিশ লাগবে এই ব্যাগগুলা 2250 করে। ওকে, আচ্ছা এরপরে আসেন আমরা একটা থেকে একটা ব্যাগের কালেকশন আজকে অনেক বেশি সুন্দর। সো আমরা এরপরে আমরা আপনাদেরকে ওগুলোরও বেল্ট লাগাই ফেলো, এই ব্যাগগুলা বেল্ট ছাড়া ভালো লাগবে না। একটার থেকে একটার ব্যাগের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। সো এইখানে দেখেন, ওয়াও, এই ব্যাগটা দেখেন কি যে স্টাইলিশ। এটার সাথে দুইটা বেল্ট থাকবে, তাই না?
জি, একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট।
এটা একটা বেল্ট এন্ড আরেকটা বেল্ট আপনার থাকবে ভিতরে বড় করে ইউজ করার জন্য। এই যে সবগুলা ব্যাগের সাথে না এরকম বড় করে ইউজ করার জন্য বেল্ট থাকে। সো আপনি এগুলো আমাদের ফরএভার তনির পেজে অর্ডার করতে পারবেন, অথবা আপনি আমাদের শোরুম থেকেও নিয়ে যেতে পারবেন। আমাদের সব শোরুমেই কিন্তু ব্যাগের কালেকশন আছে। You can সি এটা হ্যান্ডেলটা খুবই সুন্দর, ব্যাগটা খুব সুন্দর।
হ্যান্ডেলটা খুবই সুন্দর।
এই ব্যাগটা যদি কারো লাগে সেটা নিবেন। লিনা চ্যাটার্জি লিখেছেন, ma'am I respect you a lot, thank you so much. Wow, this is your beautiful bag, অনেক বেশি সুন্দর। এই ব্যাগটাও খুবই সুন্দর। এটার মধ্যে আরো কয়েকটা কালার, দুইটা কালার আছে, এটার অন্যান্য কালার গুলো শেষ হয়ে গেছে। ওয়াও, এটাও খুবই স্টাইলিশ একটা ব্যাগ, দেখেই ভালো লাগে, তাই না? ফাইন, পানি নিয়ে এসো। এটার দেখেই ভালো লাগতেছে, প্রত্যেকটা একটা থেকে একটা বেশি সুন্দর, তাই না?
এই যে পানি এনে
এটাও খুব সুন্দর এন্ড এটাও খুব সুন্দর, সবগুলো কালার সুন্দর। এটার আরেকটা দেখিয়েছি, এই যে এইটা, এই হচ্ছে, এখানে খুলে রাখো। টোটাল তিনটা কালার, ওয়াও, টোটাল তিনটা কালার। এটার প্রাইস পড়ছে কত?
2350 টাকা।
2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা। সারফরাজ কেমন আছে? মুক্তা আপু, এই তো আপু আছে, ভালো আছে মোটামুটি। আপনি কেমন আছেন? Thank you so much. Arohi doll লিখেছেন, আপু আমার নামটা নেন। আচ্ছা, এই যে আপনার নাম নিয়ে নিছি। আচ্ছা, এরপর আসেন আমরা একটু বড় প্যাটার্নের ব্যাগ দেখাবো। যারা এরকম একটু বড় ব্যাগ পছন্দ করেন, এই ব্যাগটাও দেখেন খুবই স্টাইলিশ এন্ড বড় ব্যাগগুলোর সাথে আপনার ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, বড় ব্যাগগুলোর সাথেও ক্রস বেল্ট থাকবে। অনেক সুন্দর লাগতেছে আপনাকে Masud Rana, thank you so much dear, thank you, thank you, thank you. এরপরে দেখেন এইগুলো প্রত্যেকটি ইম্পোর্ট করা, হ্যাঁ এগুলো কোনোটাই রেপ্লিকা কোয়ালিটি না বা ফালতু কোয়ালিটি না। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগের বেল্টটা, এগুলো প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, এগুলা কোনোটাই ফুটপাত কোয়ালিটি না। যারা দামি ব্যাগ কিনেন, হ্যাঁ যারা দামি ব্যাগ কিনেন, দামি ব্যাগ কিনে অভ্যস্ত, তারা ঠিকই বুঝবেন যে এই ধরনের ব্যাগগুলা আর বিদেশে আপনি থাইল্যান্ডে কিনতে যান এটা আরো বেশি দাম লাগবে। ওকে, সো এটা দেখেন অনেক সুন্দর, এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সারফরাজ এখন কোন ক্লাসে পড়ে? মাঝে মাঝে ওদেরকে লাইভে নিয়ে এসো। তাহমিনা আক্তার আজরি নিয়ে আসি ওদেরকে মাঝে মাঝে অফ ডেতে। সারফরাজ হচ্ছে আপু, ও তো নার্সারিতে পড়ে, ও তো অনলি 5, সো নার্সারিতে পড়ে আপু। সো এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা ব্যাগের সাথে আপু ক্রস বেল্ট থাকবে, হ্যাঁ ক্রস বেল্ট থাকবে, বেল্ট দিয়ে আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারেন। সো এই এক একটা কালার ইউনো আপু অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার, এটার হচ্ছে তিনটাই কালার না, আপনি চাইলে এই যে এটাকে এরকম করে বড় করে ইউজ করতে পারবেন, এই জন্য আমরা জাস্ট বেল্ট লাগায় দেখালাম।
এই যে আরেকটা কালার, দুটা লাগাইছিল এটা। জি,
সো এটার হচ্ছে এই তিনটা কালার। কারো যদি এই বেল্ট লাগে বড় সরি, কারো যদি বড় সাইজের ব্যাগ পছন্দ হয়, এটার প্রাইস হচ্ছে কত করে?
2950।
2950 করে, 2950 করে, 2950 করে। মুমতাহিনা জাহান মিমি এত ছোট বয়সে বাবা হারালেন, হ্যাঁ সেটাই আপু। দোয়া করবেন আপু ওর জন্য। Thank you so much. আপু আপনি কেমন আছো আর সারফরাজ কেমন আছে? আরোহী ডল আপু এই তো আসি মোটামুটি, আপনি কেমন আছেন? সারফরাজ আছে, ভালো আছে আপু, দোয়া করবেন। Thank you so much.
আর আরেকটু বড় ব্যাগ নিতে চান
আপন বউয়ের কথা মনে আছে আপনার? আপন বউ ওয়েস্টিনের লবিতে দেখা হয়েছিল। আপন বউ, আপন বউ মানে বুঝি নাই, ওয়েস্টিনে তো অনেকের সাথে দেখা হয়েছে।
আপন বউ না বউ
তো ফোনের যন্ত্রণা আমার ভালো লাগে না।
আচ্ছা, পুতুলের ফ্যাশন, আমার নামটা নিয়েও এই যে আপু আপনার কমেন্ট করে ফেলেছি। সো এরপরে আমরা অন্যান্য ব্যাগগুলো দেখি।
হ্যালো বাপজান। হ্যাঁ আব্বু,
এটা দেখেন, এটা হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ।
আসবো আর 20 মিনিট।
হ্যাঁ, বড় সাইজের এই ব্যাগটা যদি কারো পছন্দ হয় এইটা আপনি নিয়ে নিতে পারেন।
ঠিক আছে।
এই ব্যাগটা অনেক সুন্দর, দেখছেন? ওয়াও, এইটা হচ্ছে দেখেন, এটা আপনি পানিতে বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না।
3550।
হ্যাঁ, এইটা অনেক সুন্দর।
রাফ ইউজ করতে পারবেন।
এটাকে আপনি রাফ ইউজ করতে পারবেন, এটাকে আপনি বড় বেল দিয়ে ইউজ করতে পারবেন, আবার এটাকে এইভাবে হাতে নিয়েও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। আমার তো এই ধরনের বড় সাইজের ব্যাগ খুবই পছন্দ। আর এটা হচ্ছে টাইগার প্রিন্টের উপরে, খুবই সুন্দর। দেখেন টাইগার প্রিন্টের উপরে অনেক জোস একটা ড্রেস, সরি ড্রেস বলতেছি, ব্যাগ। ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছে যে এটার কোয়ালিটি কিরকম। হ্যাঁ, সো যারা কোয়ালিটি ফুল ব্যাগ, যারা দামি ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এইটা। হ্যাঁ, এটার মধ্যে
ফাইন ভাইয়া যে কাস্টমারটা আছে না, ম্যাডাম, ওই ম্যাডাম আমার একটা কোর্স গিফট করছে টাইগার প্রিন্টে।
ওকে, এইটা অনেক বেশি সুন্দর। এইটা যদি আপনার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
আমার কাস্টমার মানে
বা আপনার গার্লফ্রেন্ড।
অনেক সুন্দর দেখেন, অনেক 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 জোস।
আপনি কিন্তু লাইভে বেশি বেশি কাস্টমার।
এইটা খুবই সুন্দর দেখে, ওইটা দাও, ব্ল্যাকটা দাও। তো প্রত্যেকটা ব্যাগ অনেক বেশি সুন্দর, যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন। হ্যাঁ, ওয়াও, লুক, এই ধরনের ব্যাগ যারা পছন্দ করেন, এটা আপনি রাফ ইউজ করতে পারবেন, বৃষ্টিতে ইউজ করতে পারবেন, কোথাও কিছু হবে না। আর এত স্টাইলিশ এবং দামি ব্যাগ, এটা দেখেই বোঝা যাচ্ছে। এটা প্রাইস হচ্ছে 3550 টাকা। ওকে, সো এখন আমি লাইভ করতেছি Forever Tony থেকে। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের হচ্ছে যে পেজ, এটা হচ্ছে যে Forever Tony. এটা হচ্ছে দেখেন ওয়াও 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 কালার। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। আপনার ফ্যামিলির জন্য অনেক দোয়া, এবং সবচেয়ে বড় কথা আপনি নিজের খেয়াল রাখেন আপু। মুমতাহিনা জাহান মিমি আপু দোয়া করবেন। হ্যালো আপু, আবার চলে আসলাম লাইভে। তানহা শিকদার, হ্যালো আপু কেমন আছেন? হ্যালো তাইবা আপু কেমন আছেন? ওয়াও, সে যার যেটা লাগে সে এটা নিয়ে নেবেন। আলামিন হাসান লিখছে আপু আমাকে তোমার পায়ের সুন্দর জুতা দিয়ে বাইরে এখান থেকে বাইর করে দাও, গেট আউট। সুমায়া শিনা আপু লিখেছে অন্যের কথায় তুমি পিছপা না হয়ে এভাবে এগিয়ে যাও, ভালো থাকো আপু সবসময়। সানভি সারফরাজের জন্য দোয়া এবং ভালোবাসা, ভাইয়ের জন্য দোয়া করি। Thank you so much. Miri আপু, আপুটার নাম কি? মিরি লিখেছেন you look so pretty, thank you so much. Wow, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর আরেকটা ব্যাগের ডিজাইন। এই ব্যাগটা খুবই চোস একটা ব্যাগের কালেকশন। হ্যাঁ, এইটা আপনার I think যে এই এই প্যাটার্নটাই সুন্দর। দেখেন এগুলারও ভিতরে ক্রস বেল্ট দেওয়া আছে, কেউ যদি ক্রস বেল্ট দিয়ে বড় করে ইউজ করতে চান সেটাও করতে পারবেন। একটার থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর, purple, maroon and black. You can see এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে দেখেন মারুন কালার, এটা হচ্ছে দেখেন আপনার পার্পল কালার, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর এই ব্যাগগুলা। সো কারো যদি এইটা লাগে, এই ব্যাগগুলা লাগে, সেইটাকে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়ছে কত?
3250।
3250 টাকা। 3200, 3250 টাকা, 3250 টাকা। টাইগার প্রিন্টের ব্যাগগুলো 3500 করেছিল আপু, 3550 করেছিল। Okay, Tanha Sikdar, you are awesome, pretty, gorgeous, thank you so much. মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর লাগছে। Mehjin Akter, thank you so much. Maishara Islam লিখেছে হাই আপু, how are you? Hello আপু, কেমন আছেন? Thank you so much, thank you, thank you, thank you. And আমার ব্লগ করতে খুবই ভাল লাগে। প্রিয়া দেবনাথ, হ্যাঁ আমার একদম লজ্জা নাই, এই জন্য আপনাকে একটা লাথি দিয়ে এখান থেকে ব্লক করে দিচ্ছি, গেট আউট। জীবন আর এই পেজে আসতে পারবেন না, খুব আফসোস না? আমাকে আর দেখতে এই পেজে, অ্যাটলিস্ট আমার পেজে এসে আমাকে দেখতে পারবেন না, অন্য জায়গায় দেখবেন। আর অন্য অন্য আমার নামে এত ফেক পেজ, এত ফেক আইডি, আপনি অন্যান্য ফেক পেজে আমার কমেন্ট করলে কি না করলে কি, ওইগুলো তো আমরা দেখিও না, আমরা জানিও না। আমাদের নামে, আমার নামে অসংখ্য fake page, fake ID, but আমরা হচ্ছে যে সৈয়দ আফরিন আপু, আমি হেয়ার কালার জীবনে করি নাই, করবো না। আমার হাজব্যান্ডও লাইক করতো না, আমিও লাইক করি না। আমার লাইফে আমি একবার হেয়ার কালার করছিলাম, সেটা হচ্ছে আমি যখন ইন্টারমিডিয়েটের পরে বা সেকেন্ড ইয়ারে তাও হালকা করে কালার করছিলাম, আমার বাপ অনেক বকা দিছিল, তারপর সাথে সাথে আবার কালো করে ফেলছিলাম ধরো, তারপর আর কোনোদিন কালার করা হয় নাই। অ্যান্ড আমিও নিজের আমার হেয়ার কালার ন্যাচারাল কালার যেটা আছে সেটা আমি অনেক লাইক করি। আর আমার হাজব্যান্ডও হচ্ছে আমার মানে হেয়ারের ন্যাচারাল কালারটাই পছন্দ করতো। সো আমি কোনোদিন হচ্ছে সে ইয়া করি নাই, মানে আর চুল কালার করি নাই, প্রশ্নই ভালো লাগে না আমার। আমার কাছে মানে আমার চুলটা যেমন আছে অনেক ভালো লাগে আর কি। ওকে, সো এইবার আসেন এই ব্যাগগুলো দেখেন, যারা একটু বড় প্যাটার্নের ব্যাগ পছন্দ করেন, সো এই ব্যাগটা আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। লুক, এটা চাইলে, বাট এই ধরনের ব্যাগগুলো নর্মালি কেউ এইভাবে ইউজ করে না, সবাই লাইক এরকম হাতের মধ্যে নিয়ে ইউজ করে।
স্মার্ট লাগে এরকম।
হ্যাঁ, হাতের মধ্যে নিয়ে রাখলে খুব স্মার্ট লাগে। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগ, এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট করা। এটা একটা প্রাডার একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু প্রাডার ডিজাইন। ওকে, খুবই সুন্দর এই ব্যাগগুলো। এই ব্যাগে অনেক স্পেস আছে, যারা অফিস গোয়িং আপুরা আছেন, ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন, এই ব্যাগগুলো আপনাদের অনেক কাজে আসবে। এরপর আসেন এইটার মধ্যে একটা দেখেন, হ্যাঁ
দরকারি ফাইলও যাবে না ম্যাডাম? দরকারি ফাইলও রাখা যাবে।
দরকারি ফাইল, কাগজপত্র সবকিছু রাখতে পারবেন। এটা যেহেতু বড় সাইজের ব্যাগ, এটা হচ্ছে মারুন কালার। এই ব্যাগটা যার পছন্দ হচ্ছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, একটার থেকে একটা কালার সুন্দর।
এইটা সবচেয়ে সুন্দর।
আপনি ফরএভার তনিতে অর্ডার করে দিবেন। এগুলো আমাদের অন্যান্য শোরুমেও পাবেন ব্যাগের কালেকশন। ওয়াও, এইটা খুবই সুন্দর, দেখছেন মাস্টার্ড ইয়েলো কালারের ব্যাগটা অনেক অনেক জোস। এইটা যদি লাগে সে এটাকে নেবেন। আপনার হাজবেন্ডকে কোথায় শায়িত করছেন আপু? সামরিক কবরস্থানে, সামরিক কবরস্থানে বনানীতে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এরপরে দেখেন এইটা, ওয়াও, হ্যাঁ মারুফা রহমান আশা 2 দিনে অবশ্যই ডেলিভারি পাবেন। আপনি এটা পেজের মধ্যে বলে দিবেন অর্ডার করার সময় যে আমার আর্জেন্ট দরকার, আমার 2 দিনে লাগবে, তখন আপনাকে 2 দিনে ডেলিভারি করে দিবে। সো এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। মেহেজির আক্তার লিখেছে মাশাআল্লাহ আপনাকে এমনি সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you, thank you. So এটার প্রাইস কত বলো?
2950 টাকা।
2950 টাকা। হ্যাঁ 2950 টাকা। এই ব্যাগটার ব্ল্যাক কালার নাই আপু, না?
হুম,
এই ব্যাগটার হচ্ছে ব্ল্যাক কালার নাই, হোয়াইট ছিল ধরো। 2950 টাকা। এটার হোয়াইট ছিল, ম্যারন আছে, এই কালারটা আছে, এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা অনেক পছন্দ করে সবাই, এটা সবকিছুর সাথে ইউজ করা যায় এই ব্যাগটা।
বেজ কালার।
অ্যান্ড ওয়াও, এটা একটা কালার, এই যে হোয়াইটটা ছিল, এটা ব্ল্যাক কালার নাই আপু। আর এই যে আরেকটা কালার ছিল, 2950 টাকা।
50 টাকা।
ওকে, আজকে এগুলাই থাক না, অনেকগুলো দেখাইছি
হ্যাঁ, এই যে ছোট দিকে দেখাবেন না?
না, থাক ওগুলো আবার আরেকটা। তো এবার আসেন আমার পরা এই টপসটার প্রাইস কত?
3550 টাকা।
আমার পরা টপসের প্রাইস হচ্ছে 3550 টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের ডিজিয়া ব্র্যান্ডের একটা টপস, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 3550 টাকা। আর স্কার্টের প্রাইস হচ্ছে 2750 টাকা।
2750।
স্কার্টের প্রাইস হচ্ছে 2750 টাকা। স্কার্টটা হচ্ছে ভেলভেটের উপরে, খুবই সফট একটা স্কার্ট, অ্যান্ড এটা হচ্ছে ভেলভেটের উপরে।
কাপড়টা খুবই দামি একটা কাপড়।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3550 টাকা। খুবই সুন্দর একটা টপস। দেখেন এটার পিছনের ডিজাইনটা লাইক যেরকম হবে, এটার পিছনের ডিজাইনটা লাইক এরকম হবে, তাই না? অনেক বেশি সুন্দর এটা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এন্ড এই ড্রেসটা দেখা দাও, এটা দেখেন খুবই সুন্দর, আমাদের একদম নতুন আসছে এই ড্রেসটা। ওয়াও, খুবই ফ্যান্সি একটা ড্রেস। এন্ড এটার বডি 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে 42। এটা আমরা একটা Offer প্রাইসে দিব, 7500 টাকা ছিল আগে যখন আসছিল, বাট এইবার এটার প্রাইস অনেক কম আসছে, অনলি 3550 টাকা, 3550 টাকা, 3550 টাকা। খুবই ফ্যান্সি একটা ড্রেস, বডিকন স্টাইলে। এটার কোমরে বেলটা হবে, 3550 টাকা, 36 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন।
46।
অনেক জোস লুক। এটার স্লিভসটা দেখেন খুবই ফ্যান্সি, খুবই সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। Okay, and thank you so much যারা যারা দেখতেছেন, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। রাতে আসলে আপু, মিমি আপু, আমি বুঝতে পারছি আপনি আমাকে রাতে ঘুমাইতে বলতেছেন। আমার একটা অভ্যাস, মানে আমার অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়, আমি চাইলে আপু রাতে ঘুমাইতে পারি না, আমার কাজের প্যাটার্নটা এটা, আমাকে রাতে লাইভ করতে হয়। সেদিন তোমাকে এক অনুষ্ঠানে দেখলাম, খুব সুন্দর লাগছিল তোমাকে, সানভি সারপ্রাইজ ডান্স খুব সুন্দর ছিল। একটা কথা বলবো, মনে কিছু না করলে আপু। ইতু আক্তার, হ্যাঁ ডেফিনেটলি আপু। ও প্রশান্তর গায়ে হলুদে না, ওটা তো আমার ছোট ভাই, ওর গায়ে হলুদে গেছিলাম। এসের সাথে তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Black কালারের অনেক ব্যাগ দেখিয়েছি আপু, লাইভটা একটু শুরু থেকে দেখবেন। নিগার সুলতানা বন্যা আপু, thank you so much. আসলে না বললে না, ব্যাগগুলো অনেক সুন্দর। রিজিয়া সাব্বির ডলি আপু, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা রইলো, thank you so much. আচ্ছা, এরপর হচ্ছে আমি এখন এই লাইভটা শেষ করে দিব, তারপরে sanvee's by tony থেকে আমার ব্যাক টু ব্যাক দুইটা লাইভ আছে, আপনাদের সাথে নেক্সট লাইভে দেখা হবে। বোন তোমার মেকআপ খুব ভালো লাগে। Santana Chakma Santun, thank you so much, আজকের কালেকশন অনেক সুন্দর। তাজরি সামা ওলি, তাই না? Thank you so much. Nigar Sultana Bonda সুন্দর আপু, thank you so much. Bonna আপু সুন্দর লিখেছেন, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. S A Sathi, thank you so much, thank you. So যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিন। আমার পরা এই টপসের প্রাইস হচ্ছে 3500 টাকা অ্যান্ড 550 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। আমার অনেক চোখ বন্ধ হয়ে আসতেছে। সো thank you, Allah Hafiz.